TS Math Easy-র পক্ষ থেকে স্বাগত। আপনারা একটা অঙ্ক দেখতে পাচ্ছেন, ৭২-এর ভাজক সংখ্যা কয়টি? ঠিক আছে, তার মানে ৭২কে কয়টা সংখ্যা দ্বারা ভাগ করা যায়? ঠিক আছে, এটাকে আরো ক্লিয়ার করার জন্য মনে করেন 6, যদি প্রশ্ন করা হয় যে 6-এর ভাজক সংখ্যা কয়টা, তার মানে 6কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়? দেখেন 6কে 1 দ্বারা ভাগ করা যায়, 6কে 2 দ্বারা ভাগ করা যায়, 6কে 3 দ্বারা ভাগ করা যায়, আবার 6কে 6 দ্বারা ভাগ করা যায়। তার মানে এই 6-এর ভাজক সংখ্যা তাহলে 4টা। ঠিক আছে, মানে এরকম যে ৭২কে কয়টা সংখ্যা দ্বারা ভাগ করা যাবে? যেহেতু ৭২ সংখ্যাটা একটু বড়, আমাদের এত দ্রুত মানে অ্যান্সার করা সম্ভব না কিন্তু, ঠিক আছে, অনেক সময়ের ব্যাপার। যদি আপনি নিয়ম মধ্যে করে যান, 1কে যায় কিনা, 2 দিয়ে যায় কিনা, 3 দিয়ে যায় কিনা, সম্ভব না। এর সিস্টেম দেখেন, এর সিস্টেমটা হলো, দেখেন এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা ২৯তম বিসিএস পরীক্ষায় আসছে, তাছাড়া অনেক পরীক্ষায় কিন্তু এই টাইপের প্রশ্ন বা এই প্রশ্ন আসছে। দেখেন এর সিস্টেম, প্রথম আমরা ৭২কে ৭২ লিখবো, লেখার পরে এটাকে আমরা ভাঙবো। যেহেতু ৭২ জোড় সংখ্যা, সেই জন্য সবসময় 2 দিয়ে ভাগ করবো। 2 হলে কোথায় 36 হয়, আবার 2 নেন তাহলে হবে 18, আবার 2 নেন তাহলে 9, এবার তো 2 দিয়ে যায় না, এবার 3 দিয়ে যায় 3। তাহলে আমরা ৭২কে এইভাবে লিখলাম, 2 গুণ 2 3 গুণিত 3, ঠিক আছে। দেখেন এইটাকে আবার একটু দেখেন, এখানে 2 আছে 3টা, তাহলে 2 এর পাওয়ার দিলাম 3 গুণিত 3 এর পাওয়ার দিলাম 2, ঠিক আছে, 3 এর পাওয়ার 2, কারণ দুটো 3 আছে। ভাজক সংখ্যা বের করার সিস্টেম আছে যে আপনি এইভাবে ভাঙবেন, ক্ষুদ্র যত ক্ষুদ্র আকারে ভাঙা যায়। ভাঙার পরে এক জাতীয় রাশিগুলো এইভাবে পাওয়ার আকারে লিখবেন। লেখার পরে যে কাজটা করবেন, দেখেন এখানে 2 এবং 3 গুণনীয়ক মনে করেন, ঠিক আছে। এখন 2 এর দেখেন ওই যে গুণনীয়ক পাচ্ছি, 2 এবং 3 মনে করেন, এর পাওয়ারের সাথে 1 যোগ করে ওই সংখ্যাটা গুণ করবো। কথা বোঝেননি? মনে করেন যে 2 এর পাওয়ার 3 আছে, তাহলে এর সাথে 1 যোগ করবো, ঠিক আছে, গুণিত 3-এর পাওয়ার কত আছে? 2 আছে, তাহলে 2-এর সাথে 1 যোগ করবো, এক যোগ করে আবার ওইটাকে আমরা গুণ করবো, ঠিক আছে। গুণ করলে কত? 4 হচ্ছে এখানে, এখানে হচ্ছে 3, তাহলে কত হচ্ছে আমাদের 12। হ্যাঁ, দেখেন তাহলে যে কোনো ভাজক সংখ্যা যদি বের করতে বলে, মানে কয়টা সংখ্যাকে ভাগ করা যায়, হ্যাঁ, তাহলে কি করবেন, ওইটাকে আপনি মানে ক্ষুদ্র মানে ছোট ভাবে ভাঙবেন, ভাঙার পরে যে গুণনীয়ক পাবেন গুণনীয়কের পাওয়ারগুলোর সাথে এক যোগ করবেন, যোগ করে গুণ করবেন। কথা বলছেন? কারণ 2-এর পাওয়ার 3 আছে, 3-এর সাথে এক যোগ করবো, 3-এর পাওয়ার আছে 2, 2-এর সাথে এক যোগ করবো, এবার এটা গুণ করবেন, ঠিক আছে। যত বড় সংখ্যাই হোক না কেন আমরা এই সিস্টেমে আমরা ভাঙবো, ভাঙার পরে আমরা এই পাওয়ারগুলোর সাথে এক যোগ করে গুণ করবো সবগুলো। ওকে, এখন প্রশ্ন হতে পারে যে এই যে 12টা সংখ্যা দ্বারা 72কে ভাগ করা যায়, এর ভিতরে কয়টা বিজোড় সংখ্যা আছে? কয়টা বিজোড় সংখ্যা? যে 72কে যে ভাগ করছেন 12টা সংখ্যা, 72টা 12টা সংখ্যার ভিতরে তো বিজোড় জোড় সবই আছে, তাহলে বিজোড় সংখ্যা কয়টা? বিজোড় সংখ্যা বের করার জন্য একটা সূত্র আছে। বিজোড় সংখ্যা বিজোড় ভাজক সমান সমান, খেয়াল করেন এই যে গুণনীয়ক 2 আর 3, যেহেতু বিজোড় নিয়ে কারবার করছি তাহলে বিজোড় নিয়ে আমি কারবার করবো, মানে এই দুইটা জোড় 3 বিজোড়। দেখবেন যে বিজোড় ভাজক বের করার সময় বিজোড় সংখ্যা কি আছে? বিজোড় 3 আছে, 3 পাওয়ার কত আছে? 2 আছে, ওই পাওয়ারের সাথে এক যোগ করবেন, তাহলে 3 হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই যে টোটাল ভাজক সংখ্যা 12টি, তার ভিতরে বিজোড় ভাজক 3টি, তাহলে জোড় কয়টা হবে? জোড় হবে, জোড় ভাজক কত হবে? মোট ভাজক থেকে আমি বিজোড় ভাগ বাদ দিলে আমি 9 পেয়ে গেলাম, তাহলে 9টা হবে জোড়, ঠিক আছে। মনে রাখবেন যে যত বড় সংখ্যাই থাক না কেন, যদি বিজোড় ভাজক চাই তাহলে আপনাকে কিন্তু এই পর্যন্ত করে আসতে হবে। করার পরে বিজোড় দেখুন ওই গুণনীয়কের ভিতরে বিজোড় কি কি আছে, তাহলে তার পাওয়ারের সাথে এক যোগ করবেন। যদি বিজোড় সংখ্যা আরও থাকে, সাপোজ এখানে মনে করেন একটা বিজোড় সংখ্যা আছে, ধরে নিলাম মনে করেন যে 5-এর পাওয়ার 3, সাপোজ 5 পাওয়ার 3 না, মনে করেন 5-এর পাওয়ার যা দেন সমস্যা নেই, দিলেই হলো, মনে করেন আচ্ছা 3ই দেন। তাহলে দেখেন এখানে বিজোড় কিন্তু আমাদের দুইটা আছে, 5 এবং 3, তাহলে এর পাওয়ার কি করবেন? সেই ক্ষেত্রে বিজোড় ভাজক কি হবে? সেই ক্ষেত্রে বিজোড় ভাজক হবে 2 যোগ 1 গুণিত 3 যোগ 1, তাহলে 3 যোগ এখানে 4, তার মানে 12। মানে বিষয়টা কি বুঝছেন? যদি বিজোড় ভাজক চাই তাহলে আমাদের কি করবেন, বিজোড় যে গুণনীয়ক আছে ওইটার পাওয়ারগুলোর সাথে এক যোগ করে গুণ করে দেবেন, আমার বিজোড় ভাজক বেরিয়ে গেল। আর জোড় কিন্তু আমাদের টোটাল ভাজক থেকে বিজোড় ভাজক বাদ দেবেন, তাহলে জোড় পাবেন। হ্যাঁ, ওকে, তাহলে আমরা মনে হয় এটা বুঝে গেছি। এই টাইপের অঙ্ক আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, হ্যাঁ, নিজে নিজে প্র্যাকটিস করবেন, এটা বই কিনে নেবেন, বই কিনে প্র্যাকটিস করবেন।